মহরম মাস হিজরি সনের প্রথম মাস এ মাস সম্মানিত চার মাসের মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস সম্মানিত চার মাসের চারটি মাসের মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস হলো মহরম মাস মহরম শব্দের অর্থ হলো সম্মানিত নামেই যার পরিচয় অর্থাৎ এ মাসকে আল্লাহ স্মতাল মর্যাদা দিয়েছেন সম্মান দিয়েছেন এই মহরম মাসটি শুরু হয়েছে মাত্র দুদিন হলো অতএব এই মাস জুড়ে একজন মুসলিম হিসাবে এ মাসের প্রতি মর্যাদা বোধ আমাদের অন্তরে লালন করতে হবে জাগ্রত রাখতে হবে আর এ মাসটিকে নবী করিম সাল্লাহাম শাহরুল্লাহ বলেছেন আল্লাহর মাস বলেছেন মাস তো সবই আল্লাহ তালা তারপরে এটাকে স্পেশালি আল্লাহর মাস বলার মানে হলো এ মাসটার বিশেষ গুরুত্ব বোঝান সব ছেলে ছেলেমেয়েরাই বাপের সন্তান হলেও বাবা কোনো ছেলেকে যখন বলে তুই আমার সন্তান তুই আমার ছেলে এই তো আমার ছেলে তখন এর মানে হলো তাকে বিশেষ স্নেহ মমতার কথা তিনি বোঝাচ্ছেন ঠিক একইভাবে সব মাসগুলো সব দিনগুলো আল্লাহ তাল্লাহার হওয়া সত্ত্বেও মোহরমকে নামি করিম সাল্লাম বলেছেন শাহরুল্লাহী আল মোহরম আল্লাহর মাস মোহরম তো এই জন্য এ মাসটার বিশেষ মর্যাদা বোঝা আসে এ মাসে অন্যান্য সম্মানিত মাসের মতোই গুনাগুলো থেকে পাপের কাছ থেকে বেঁচে থাকার ব্যাপারে একবার হলেও আমাদের বিবেক বাধা দেওয়া উচিত একটু হলেও আমাদের থামা উচিত যে আমি সম্মানিত মাসে সম্মান নষ্ট করছি অন্যায় করি অপরাধ করে গুনা করে এ হলো মহরম মাস সম্পর্কে সংক্ষিপ্ত কথা